আমার বিয়ের বয়স এগারো বছর হয়েছে, কিন্তু আমার কোনো বাচ্চা হয় নাই। আমার শাশুড়ি কোনো কিছু নিয়ে ঝগড়া লাগলেই আমাকে এবং আমার স্বামীকে ভাঞ্জা আটকুরা বলে খোঁটা দেয় এবং বলে আল্লাহ যেন আমাদের কোনো সন্তান না দেয়, বদদোয়া করে। এমন অবস্থা আমাদের করণীয় কি? এরপরে প্রশ্ন হলো, রাগ কমানোর জন্য বেশি বেশি কি পড়ব?
পাশের লোক কি ভাববে এই ভেবে সিজদা সাহু না করলে আল্লাহর চেয়ে মানুষকে বেশি প্রাধান্য দেওয়ার কারণে শিরক হবে কিনা?
করুন। ওযু করার পর যদি কাশির সাথে সামান্য একটু প্রসাব হয় তাহলে কি ওযু ভাঙবে? অনেক এলাকাতে এটা আছে যে কারো ছেলে মেয়ে না হলে তাকে আটকুরা, ভাঞ্জা, এটা সেটা আরো কি জানি বলে, এরকম বিভিন্ন কথা বলে। এটা এই গালিটা কাদের গালি জানেন? কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। কাদের গালি এটা? কাফেরদের গালি। এই গালিটা কাদের গালি? কাফেররা। কাফেররা এই গালিটা কাকে দিত? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতো। কেন বলতো? কারণ ওনার কোনো ছেলে বেঁচে ছিল না। বলতো তুমি নির্বংশ, তোমার বংশ নাই, তুমি মরে গেলে তোমার কোনো ছেলে সন্তান নাই, বংশ কিভাবে টিকবে, বংশ চেরা ঘাড়ি কেন বাদ থেকে জ্বালাবে। নির্বংশ বলে গালি দিত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কারা? কাফেররা। আল্লাহ তাআলা সূরা ইন্না আতাইনাকাল কাউসারের মধ্যে জবাব দিয়েছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা। যারা আপনাকে নির্বংশ বলছে ওরা বরং নির্বংশ, ওদের নাম নেয়ার মতো, ওদের বংশে চেরাগ জ্বালানোর মতো লোক দুনিয়াতে পাওয়া যাবে না। আবু জাহাল, আবু লাহাবদের নাম নেয়ার মতো দুনিয়াতে মানুষ আছে? ওদের চোদ্দ গোষ্ঠী ধরে যদি গালিগালাজ করে সারা দুনিয়ার মানুষ, একটা মানুষের চোখের পানি ফেলানোর মতো আছে? আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে তাকে জিইয়ে রেখেছেন, টিকিয়ে রেখেছেন যে তার সম্পর্কে কোনো কটু কথা বললে হাজার হাজার মানুষের হৃদয় রক্তক্ষরণ হয়। তাহলে তোমাদের ছেলে মেয়ে থেকেও তোমাদের অস্তিত্ব পৃথিবীতে টিকে নাই, কিন্তু তার ছেলে না থেকেও শুধুমাত্র কন্যা সন্তান বেঁচে ছিলেন, ছেলেরা মারা গেছেন ছোট থাকতে, তারপরও আল্লাহ তাআলা তাকে টিকিয়ে রেখেছেন। তাহলে কারো সন্তান না হলে, ছেলে না হলে, মেয়ে না হলে বা সন্তান না হলে তাকে আটকুরা বলা, ভাঞ্জা বলা, এটা বলা, সেটা বলা, বন্ধা বলা, নানা রকমের কটু কথা বলা, এটা কাফেরদের চরিত্র। কোনো মুসলমান এটি করতে পারে? সন্তান না হওয়া কি কারোর হাতে? আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দেন, যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন, যাকে ইচ্ছা দুইটাই দেন, যাকে ইচ্ছা কোনোটাই দেন না। ওয়াজআলু মান ইয়াশাউ আকিমা, যাকে ইচ্ছা তাকে আল্লাহ বন্ধা করেন। অতএব এটা সম্পূর্ণ আল্লাহর ফয়সালা। বিধায় এই ব্যাপারে কোনো কটু কথা বললে সে গুনাহগার হবে, কবিরা গুনাহ হবে। এই যে সূরা হুজরাতে আল্লাহ যে নিষেধ করেছেন সে নিষেধাজ্ঞা লঙ্ঘনকারী হবে। আল্লাহ তাআলা আমাদের চরিত্রগুলো যেন সুন্দর হয় সেরকম মানুষ হওয়ার তৌফিক দান করুন।
পাশের লোক কি ভাববে এই ভেবে সিজদা সাহু না করলে আল্লাহর চেয়ে মানুষকে বেশি প্রাধান্য দেওয়ার কারণে শিরক হবে কিনা, বা শিরক হবে কিনা সেই প্রশ্ন তো পরে। তার আগে হলো যে নামাজে তো ভুল হওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার, অতএব আশেপাশের লোক কি ভাববে এটা আবার মাথায় আসলো কেন?
এটা আবার কোন টাইপ? মানে মানুষ এরকমও আছে যে আশেপাশে মানুষ কি ভাববে এটা চিন্তা করে সে সেজদা সাহু দেয় না। তার মানে আপনি কি ভুলের ঊর্ধ্বে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেছেন, সেখানে নামাজ যে কয় রাকাত পড়া দরকার তার আগে শেষ বৈঠক করে সালাম ফিরে ফেলছেন ভুলে। সাহাবীরা পেছন থেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আনাসিতা আম কুসিরাতিস সালাহ, আপনি ভুলে গেছেন না আল্লাহ নামাজ কমায় দিছে? আদব, এ রাসূল আপনি ভুল করেছেন বলেন নাই যে আল্লাহর ওহী আসতে পারে, রাকাত কমে যেতে পারে। সাহাবীদের আদব দেখেন, যে রাসূল আপনি ভুলে গেছেন না রাকাত কমায় দিছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাল নাসিত, বরং আমি ভুলে গেছি। এরপর তিনি সেটা কারেকশন করলেন। তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ যদি রাকাত সংখ্যা ভুল হইতে পারে, আপনার আমার হইতে পারে কি পারে না? কিন্তু আমরা এমন গোড়ামি তেড়ামি করি, এমন মূর্খতা করি যে অনেক ইমাম সাহেবের ভুল হলে মুসল্লিরা চার দোকানে বসে বসে ফিস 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 করে ইয়ে করে, তার বিরুদ্ধে নানান কথাবার্তা বলে, বলে যে আমরা না হয় ব্যবসা বাণিজ্য করি, দোকানদারি করি, অনেক ধান্দা আছে, হুজুরের চিন্তা কি, হুজুর কেন ভুল করে? আছে না নাই? ইমাম সাহেবের ভুল হলে এরকম ট্রল করে কি করে না? এটা মূর্খ মানুষের কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল ছিলেন, তার কাছে ওহী আসতো, তার যদি রাকাত সংখ্যা ভুল হতে পারে, আপনার ইমাম সাহেবেরটা হইতে পারে কি পারে না? আপনারা এই বাড়াবাড়ি করেন দেখে অনেক ইমাম সাহেব ইমানের দুর্বলতার কারণে, ইমানের দুর্বলতার কারণে, আমলের দুর্বলতার কারণে, তাকওয়া দুর্বলতার কারণে ভুলভাল হয়ে গেল, আপনাদের কিছু বুঝতে দেয় না, ওইভাবে ধামাচাপা দিয়ে চলে যায়। লস কি আপনাদের না? ওনার তো লস হচ্ছেই, উনি গুনাহগার হচ্ছেন, আপনাদেরও নামাজটা হচ্ছে না। এই জন্য অতি চালাকের গলা ধরে একটা কথা আছে না, হুজুরদের ভুল ধরতে গিয়া, হুজুরদের পিছনে লাগালাগি করতে গিয়া তাদেরকে মনে করবেন। আমাদের সমাজে মানুষ আলেমদের সম্পর্কে ধারণা হলো কয়েক রকমের, এর ভিতরে একটা ধারণা হলো মনে করে যে এই মানুষগুলা মানুষ না, আলেমরা কি মানুষ না মানে খারাপ না, মানুষ না মানে ফেরেশতা। আশা করে কি ওনারা কি, আরে হুজুর মানুষ, উনি আবার বিয়ে শাদী করলো, ওনার আবার বাচ্চা কাচ্চা হইলো, এটা কোনো কথা? উনি আবার দোকানদারি শুরু করছে, আস্তাগফিরুল্লাহ। হুজুর আবার ধান্দা ব্যবসা বাণিজ্য শুরু করছে। হুজুরদের আরো ব্যবসা বেশি করে করা উচিত। এই জন্য ওলামা একরামকে তাদের ভুল ত্রুটি হলে বেশি কপচাইতে যাবেন না। অনেক ছোট লোক আছে, ছোট লোক মুসল্লি আছে যে হুজুরের ভুল হয়েছে এটা নিয়ে ফিস ফিস করে। ভাই প্রায় দিন ভুল হতে পারে, কোনো অস্বাভাবিক কিছু না। ভুল হওয়ার কারণে নামাজের কোনো অসুবিধা হবে? কোনো অসুবিধা হবে না। তাহলে আপনার সমস্যাটা কোথায়? নিজের ভুল বেশি বেশি দেখবেন, আরেকজনের ভুল দেখতে যাবেন। নামাজের মধ্যে ভুল হয়ে গেছে, এটার কারণে নামাজের সব চুল পরিমাণ কম হবে না, তাহলে আপনার টেনশনটা কোথায়? অতএব ইমাম সাহেবদের পিছনে সমালোচনা করবেন?
অতএব নামাজের রুকু সিজদা ভুল হলে পাশের লোকে কি ভাববে এটা চিন্তা করে কেউ যদি সিজদা সাহু ওয়াজিব হয়েছে সেখানে সিজদা সাহু দেয় নাই, আর যদি ফরজ ছুটে তাহলে তো আর রুকুই দেন নাই, সিজদাই কম দিছেন, তাহলে তো আপনার সিজদা সাহুতে কোলাবে না। তো এরকম ক্ষেত্রে মানুষ কি বলবে সেই চিন্তা করা এটা অবশ্যই তাওহীদের পরিপন্থী। এটা কোনো ভালো ইমানদার মুসল্লি এবং তাওহীদে বিশ্বাসী মানুষের কাজ হতে পারে না, সে আল্লাহকে শুধু ভয় করে।
এরপরে প্রশ্ন হলো, রাগ কমানোর জন্য বেশি বেশি কি পড়ব? রাগ এটা অন্তরের বদ স্বভাবগুলোর মধ্য থেকে একটা। রাগ নিয়ন্ত্রণের বাইরে থাকা এটা কি প্রশংসার বিষয় না দোষের বিষয়? কিন্তু শয়তান আমাদের এই দোষের বিষয়টাকে আমাদের কাছে গুণের বিষয়ে পরিণত করেছে এবং এমনভাবে উপস্থাপন করে আমরা নিজে নিজেকে অনেক কিছু মনে করি, কারণ আমি খুব রাগী। অনেক লোক আছে দেখবেন বলে যে ভাই আমি কোনো উল্টাপাল্টা দেখলে আমার মাথা ঠিক থাকে না, আমার মাথা আগুন ধরে যায়। ভাই আছে না এরকম লোক? ওনার মাথায় আগুন ধরে যায়। মাথায় আগুন ধরাটা কি ভালো কিছু? এটা তো ভালো কিছু হতে পারে না। কিন্তু উনি এমন ভাবে বলে যে উনি বিশাল একজন গুণী মানুষ, উনি কোনো উল্টাপাল্টা দেখতে পারেন না, অথচ তিনি নিজে অনেক উল্টাপাল্টা, অনেক অপরাধ, অনেক গুনাহের কাজ করেন ঠান্ডা মাথায়, শুধু আরেকজনেরটা দেখলে মেজাজটা গরম হয়ে যায়। আছে না এই রোগের রোগী? ভাইরা আমার, নিয়ন্ত্রণহীন রোগ, নিয়ন্ত্রণহীন রাগ, ক্রোধ, এটা চারিত্রিক দুঃস্বভাবগুলোর মধ্যে থেকে একটা। এই ভেতরটাকে যদি আপনি পরিচ্ছন্ন না করেন, শুধু বাহির সাজালে আপনি আল্লাহর কাছে প্রিয় মানুষ হতে পারবেন না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, বাহ্যিক গুনাহ যেগুলো দেখা যায় এগুলো পরিহার করো, আর কিছু আছে ভেতরের গুনাহ দেখা যায় না, অন্তরে হয়, মনে মনে হয়, সেগুলোও পরিহার করো। এই উভয়টি পরিহার করার মাধ্যমে আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন। আর এই অন্তর দ্বারা যে সমস্ত গুনাহগুলো মানুষ করে, এর মধ্যে তো একটা হলো যে নিয়ন্ত্রণহীন ক্রোধ। এই ক্রোধের প্রকাশ মানুষের চেহারা, অঙ্গভঙ্গিতে বিভিন্নভাবে ফুটে। এই ক্রোধ আল্লাহ তাআলা এই প্রসঙ্গে কোরআনে কারীমে বলেছেন ওয়াল কাযিমিনাল গায়জ, মুত্তাকি এবং ভালো মানুষ, ইমানদারদের, নেককারদের প্রশংসা করে আল্লাহ বলেছেন তাদের একটা বৈশিষ্ট্য হলো তারা রাগকে ধরে রাখতে পারে। রাগ ধরে রাখতে পারা এটা মুত্তাকি মানুষের বৈশিষ্ট্য। আর রাগ আসার পর চান্দি গরম হয়ে হুটহাট মুখ দিয়ে কিছু বলে ফেললেন, কোন একটা ঘটায় ফেললেন, এরপর আপনার মনে হলেন যে আপনি বীর বাহাদুর, আপনি হলেন সবচেয়ে ভীরু, আপনি হলেন সবচেয়ে খারাপ মানুষগুলোর মধ্যে থেকে একটা, কারণ আপনি রাগকে নিয়ন্ত্রণ করতে পারেন না। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন এক জায়গা দিয়ে যাচ্ছেন, সাহাবীরা সাথে ছিলেন, সেখানে কুস্তা কুস্তি অথবা আপনার বক্সিং টাইপ কোনো খেলা চলছে। তো সেই কুস্তিগীরদের মধ্যে থেকে একজন কুস্তিগীর আছে, তাকে কেউ কোনোভাবে কুপোকাত করতে পারছে না। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক বড় বীর, তাকে কেউই কুপোকাত করতে পারছে না। যত কম্পিটিটর আসে, যত প্রতিযোগী আসে, সবাইকে সে কুপোকাত করে ফেলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, এই ব্যক্তিকে তোমরা বীর বলছো, প্রকৃত অর্থে এবং আসল বীর এই লোক না। আসল বীরকে তোমরা কি জানো? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কে আসল বীর? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লাইসা শাদীদু বিসসুরআহ, মানুষকে কুপোকাত করতে ফেলা করে ফেলতে পারা, বড় কুস্তিগীর হওয়া, এটা আসল বীরত্ব না। আসল বীরত্ব হলো যে ব্যক্তির মাথা রক্ত উঠে গেছে মাথায়, এরপরও সে নিজের রাগকে কন্ট্রোল করতে পেরেছে, হাসি মুখে সেখান থেকে চলে আসতে পেরেছে, কোনো গন্ডগোল ফাসাদ, কোনো ঝামেলা হতে দেয় নাই, কারোর গায়ে হাত দেয় নাই, নিজেকে কন্ট্রোল করতে পারে যে, এ হলো আসল বীর, এ হলো আসল বাহাদুর। আর যদি রাগ আসলে আপনি ছেড়ে দেন, তাহলে আপনি ডায়রিয়ার রোগীর মতো ডাইরেক্ট হয়ে গেছে। আছে না না এরকম ডাইরেক্ট রোগী অনেক? মেজাজ গরম হয়ে গেছে, মুখ দিয়ে বলে ফেলছে, মেজাজ গরম হয়ে গেছে, ধুম করে দিছে বাড়ি, মেজাজ গরম হয়ে গেছে, দিছে বক্সিং, দিছে একটা গালি। এটাকে বলা হয় ডায়রিয়ার রোগীর মতো ডাইরেক্ট। এই লাইন ডাইরেক্ট হওয়া মানুষের সংখ্যা আমাদের সমাজে কম না বেশি? অতএব যদি রাগকে নিয়ন্ত্রণ করতে পারেন আপনি, রাগ থাকা দোষের কিছু নয়, রাগকে নিয়ন্ত্রণ করতে না পারাটা হলো দোষের বিষয়। জায়গা মতো রাগ প্রয়োগ করতে হবে, পরিমাণ মতো, যেখানে যতটুকু দেওয়া যায় সেখানে ততটুকু, অজাগায় এবং পরিমিত না করে যেমনি সেমনি নিয়ন্ত্রণহীনভাবে রাগ ছেড়ে দেওয়া, এটা অনেক বড় একটা দোষের বিষয়। ভাইরা আমার, কোরআনে কারিমে আল্লাহ তাআলা যেমন বদমেজাজ কন্ট্রোল করতে বলেছেন। একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু উপদেশ দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু তাঁরই সাহাবী, বুঝতে পারছেন যে লোকটার মধ্যে হয়তো রাগ বেশি আছে, তিনি বলেছেন লা তাগদাব, রাগ করবা না। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ বুঝলাম এটা, আরেকটা করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বললেন লা তাগদাব, রাগ করবা না। লোকটা বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা তো বুঝলাম, আপনি আমাকে আরেকটা উপদেশ করেন। তৃতীয়বারও তিনি বললেন লা তাগদাব, তুমি রাগ করো না, রাগকে নিয়ন্ত্রণ করো। বর্ণনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আরো আসছে, লা তাগদাব ওয়ালাকাল জান্নাহ, রাগ করো না, জান্নাত তোমার। কত বড় একটা বিষয় চিন্তা করেন। অথচ এটাকে আমরা কোরআন হাদিসের আলোকে কোনো ভালো কাজ মন্দ কাজের তালিকায় রাখছি না যে রাগ নিয়ন্ত্রণ করা ভালো কাজ আর রাগ যেখানে সেখানে ছেড়ে দেওয়া এটা গুনাহের কাজ, কোন কোন ক্ষেত্রে এর ফলে বড় বড় অপরাধ হতে পারে। অতএব ভাইরা আমার, রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। রাগ নিয়ন্ত্রণ করার জন্য কিছু এক্সারসাইজ আছে, কিছু এক্সারসাইজ আছে, এক্সারসাইজ গুলো করলে রাগ নিয়ন্ত্রণ হবে ইনশাআল্লাহ। নাম্বার এক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, এটাতে রাগ নিয়ন্ত্রণ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে দেখেছেন যে চড়া মেজাজ হয়ে গেছে, তার মারাত্মক রাগ উঠে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোককে দেখে আরেকজনকে শুনিয়ে শুনিয়ে, তাকে শুনিয়ে শুনিয়ে আরেকজনকে বলছেন, আমি একটা বাক্য জানি যেটা এই লোকটা বললে এখনই তার রাগ, এর যে মিটার আছে টপে আছে, এই মিটারটা গিয়ারটা একদম নিচে নেমে যাবে। সেই বাক্যটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ট্রিটমেন্টের সমাজ সংশোধন করার পদ্ধতি দেখেন। তিনি যদি ওই রাগান্বিত ব্যক্তির কাছে যায় বলতেন, এই ভাই তোমার রাগ উঠে গেছে মাথায়, তুমি তো এখন উল্টাপাল্টা করে ফেলবা, তোমার গুনাহ হবে, তুমি এক কাজ করো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো, এটা পড়লে তোমার রাগ থেমে যাবে। এটা যদি ওই লোককে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই টাইমে গিয়ে বলতেন, রাগের মাথায় সে যদি নবীজির সামনেও বেয়াদবি করে বলতো রাখেন আপনি, তাহলে সাথে সাথে সে বেঈমান হয়ে যাওয়ার আশঙ্কা ছিল কি ছিল না? এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গে কোনো কথা বলেন নাই, তার কানে যেন আওয়াজ যায়, তাকে শুনিয়ে শুনিয়ে কেমন যেন তিনি অন্যজনের সাথে কথা বলছেন সেইভাবে কথা বলেছেন, তাতে তার কাজও হয়ে গেছে এবং কোনো প্রকার অসুবিধাও হয় নাই। এটা হলো সমাজ এবং ব্যক্তিকে সংশোধন করার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৌশল এবং পদ্ধতি। আজকাল কয়জন আমরা এভাবে খেয়াল করি? ভাইরা আমার, আল্লাহ কোরআনে বলেছেন, ফাইম্মা ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মানুষের মধ্যে রাগ এটা শয়তান সৃষ্টি করে, যাতে করে নিয়ন্ত্রণহীন রাগ না করি, সেজন্য আল্লাহর কাছে শয়তান থেকে পানা চাওয়া হলো এক নম্বরের আমল। মাথা খুব গরম হয়ে গেছে, একটু কষ্ট মষ্ট করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে থাকেন, পড়তে থাকেন, দেখবেন রাগ কমে গেছে। বাচ্চারা যদি বদমেজাজি হয়, আজকাল দেখবেন অনেক বাপ মা বাচ্চার তারিফ করে, বলে যে আমার ছেলেটা অনেক রাগী, চুন থেকে নুন খসলে ভাঙচুর শুরু করে দেয়। বাপ মা এটা নিয়ে খুব প্রাউড ফিল করে, মনে হয় যে উনি খুব খুশি যে ওনার বাচ্চা অনেক রাগী, মানে হলো অনেক ব্রেনি মেধাবী হবে মনে হয়। আসলে তো বাচ্চা রাগী না, ওটা তো রোগী। গেমস ইত্যাদি দেখতে দেখতে, কার্টুন ইত্যাদি দেখতে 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 এমন ক্রেজি হয়েছে। আমি একটা কথা প্রায় বলি, আমরা ছোটবেলায় বাচ্চা কাচ্চা দেখেছি, এখনো দেখছি। ছোটবেলায় যে সমস্ত বাচ্চা কাচ্চা আমরা দেখছি, যখন স্মার্টফোনের এত ব্যবহার ছিল না, তখন বাচ্চা কাচ্চা এত বেয়াদব ছিল না, তখন বাচ্চা কাচ্চা এত ক্রেজি ছিল না, বাচ্চা কাচ্চা এত অসুস্থ ছিল না। এখন এখন ছোট ছোট পোলা পায়, চুলের থেকে নুন খসলে ভাঙচুর, মারামারি কাটাকাটি, এর দিকে লাথি, ওরে থুতু, ফাইট ছাড়া কিছু নাই। কারণ মোবাইলে যে গেমস, কম্পিউটার যে গেমস সে দেখে, গেমস গুলোতে সারাদিন দেখে, সামনে যে আসে ঠুস ঠুস মেরে সব শেষ করে ফেলা। সে মারামারি কাটাকাটি ছাড়া কিছু দেখে নাই, শিখে নাই। এই জন্য দেখবেন বাসায় কোনো গেস্ট আসছে, মেহমান আসছে, সেখানেও দেখবেন যেরকম করে ওই আঙ্কেলকে ধরে পিস্তল তাক করে।
আছে না নাই? ভাইরা আমার, বাচ্চাগুলোকে আমরা অসুস্থ বানিয়ে ফেলছি এগুলো দিয়ে। যাই হোক, তো ক্রেজি হয়ে যাচ্ছে বাজারা, বাচ্চারা বদমেজাজি হয়ে যাচ্ছে। আগে বাচ্চারা এত বদমেজাজি ছিল না, এগুলো আমাদের হাতের কামাই। যাই হোক, বাচ্চাদের বদমেজাজ দূর করার জন্য এই আমলটি খুবই ফলপ্রসূ, যে তাদের খাবারে ফু দিবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সাতবার পড়বেন, তিনবার প্রয়োজন সংবার পড়বেন, পড়ে ফু দিবেন, এটা খাওয়াবেন, ইনশাআল্লাহ তার বদমেজাজি আস্তে আস্তে কমবে। তবে এদিকে যদি গেমস খেলানোর ভিতরে তাকে চালু রাখেন, অব্যাহত রাখেন, আর এদিক দিয়ে আউযুবিল্লাহ পড়েন, তাহলে কাটাকাটি হয়ে যাবে, কাজের কাজ কিছুই হবে না। কথা কি বুঝাতে পারছি? এই জন্য ওই অপকর্মটা বন্ধ করতে হবে, আউযুবিল্লাহ বেশি করে পড়তে হবে। এর মাধ্যমে কি হবে? রাগ কমে যাবে ইনশাআল্লাহ। রাগ কমানোর জন্য দ্বিতীয় আমল হলো অবস্থার পরিবর্তন করা। এটাও হাদিসে নির্দেশিত একটি আমল, এবং এই আমলটি আপনি জীবনে দু চারবার পরীক্ষা করে দেখেন, অসম্ভব উপকারী এবং তৎক্ষণাৎ উপকারী একটা আমল। সেটা হলো নিজের অবস্থার পরিবর্তন। অবস্থার পরিবর্তন মানে ধরুন আপনার রাগ এসেছে এক জায়গায়, একটা দোকানে আপনার মেজাজ গরম হয়েছে, আপনি সেখান থেকে যদি একটু বের হয়ে যান, দেখবেন রাগ কমে গেছে। আপনার দাঁড়ানো অবস্থা রাগ আসছে, আপনি যদি বসে যান রাগ কমে যাবে, বসা অবস্থা রাগ আসছে, লম্বা হয়ে শুয়ে যান, দেখবেন রাগ কমে গেছে। সাধারণত রাগী ব্যক্তি তো এক ধরনের রুগী, এই রুগী বেচারা নিজে বুঝে না কি করতে হবে। তখন যদি অন্য কেউ হাত ধরে বলে, ভাই চলেন এখান থেকে বাইর হন, আসেন আপনি অন্য জায়গায় নিয়ে যাই, কোন রকম টেনে টেনে অন্য জায়গায় নিয়ে যান, দেখবেন যে রাগের মিটার আসতে কমে গেছে। অতএব রাগ নিয়ন্ত্রণ করার জন্য অবস্থা এবং জায়গার পরিবর্তন এটা উপকারী। নাম্বার তিন, যে কোনো ঝগড়া বিবাদ পরিহার করা, এটা খুব সওয়াবের কাজ না ঝগড়া করা সওয়াবের কাজ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি সত্যের উপরে প্রতিষ্ঠিত, তারপরেও অহেতুক ঝগড়া বিবাদ যদি পরিহার করে, আমি তার জন্য জান্নাতের সেন্টার পয়েন্টে একটা প্রাসাদের দায়িত্ব নিলাম। ভাইরা আমার, অতএব রাগ নিয়ন্ত্রণ করার জন্য ঝগড়াঝাটি অ্যাভয়েড করার মানসিকতা থাকতে হবে। এই যে রমজান আসছে, রমজান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের একটা আমল শিক্ষা দিয়েছেন। এই আমলটা ত্রিশ দিন করবেন। আমলটা হলো, আপনার রোজা অবস্থায় কেউ আপনার সাথে ঝগড়া করতে আসছে, ধরেন আপনার মিসেস অথবা আপনার সাহেব, মহিলারা হলো সাহেব আর পুরুষরা হলো আপনার মিসেস, আপনার সঙ্গে এখন রাশিয়া ইউক্রেনের মতো যুদ্ধ বাঁধাবে বাঁধাবে একটা ভাব তৈরি হয়েছে। আপনি ওই টাইমে যদি বলেন ইন্নি সায়েম, তোমার এই কথার আমি জবাব দিতে পারি, অনেক জবাব আমার কাছে আছে, আমি জবাব দিলে তোমার মুখ বন্ধ হয়ে যাবে, মাগার আমি রোজাদার, যার কারণে আমি এটা স্কিপ করে গেলাম, তোমার এই কথার জবাব দিতে পারলাম। এক্সারসাইজ হবে, রাগ নিয়ন্ত্রণ করার ট্রেনিং হবে যে ঠিক আছে ঝগড়া বিবাদ এড়ানো যায় এভাবে, সত্যের উপরে প্রতিষ্ঠিত আছি দেখেই তেড়ামি করতে হবে, গোলামি করতে হবে এমন কোনো কথা নাই। এই যে ফেসবুক, সুবহানাল্লাহ, শয়তান আমাদেরকে নেক্সট সুরাতে ধোকা দেয় যে আমি লড়াই করতেছি ফেসবুক, অযথা কোন একটা মাসআলা নিয়ে মত পার্থক্য আছে আলেমদের মধ্যে, নিজের মুসলমান ভাইয়ের বিরুদ্ধে লেগে গেছে, লড়াই করতেছে, হ্যাঁ, ফেসবুকে তর্ক বিতর্ক করতেছে, পাল্টা আপনার পাল্টা উত্তর পাল্টা উত্তর দিচ্ছে, এগুলা দিতে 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 মেজাজ গরম করছে, কটু কথা বলছে, উনি মনে করতেছেন উনি ইসলামের খেদমত করছে, আসলে উনি ইসলামের বারোটা বাজাচ্ছে। আছে না নাই ভাইরা আমার? অতএব ঝগড়া বিবাদ এড়ানো এটারও রাগ নিয়ন্ত্রণ করার অনেক বড় একটা বিষয়। চার নম্বর আমল হলো অজু করা। অজু করার মাধ্যমেও অজু করার মাধ্যমেও রাগ নিয়ন্ত্রণ করা যায়। খুব বেশি মেজাজ গরম হয়েছে, একটু হাত মুখে পানি দিয়ে দেন, দেখবেন রাগ হলে কিন্তু শরীর গরম হয়ে যায়, গরম হয়ে যায়। অজু করেন, দেখবেন ইনশাআল্লাহ রাগ কমে যাবে। পাঁচ নম্বর হলো রাগ নিয়ন্ত্রণের উপকারিতাগুলো চিন্তা করবেন, আর রাগ নিয়ন্ত্রণ না করার পরিণতি চিন্তা করবেন। জীবনে যতবার মুখটা ছোট হয়েছে, প্রত্যেকে যার যারটা হিসাব করে দেখেন, জীবনে যত জায়গায় আপনার মুখ ছোট হয়েছে, আপনার যত জায়গায় বেইজ্জত হয়েছেন, তত জায়গায় দেখবেন অনিয়ন্ত্রিত রাগ, অজাগায় রাগ করে আপনি পরবর্তীতে শরম পাইছেন, লজ্জা পাইছেন, মুখটা ছোট হয়েছে। একটা কথা আছে না বাংলায়, রেগে গেলেন তো জিতে গেলেন না হেরে গেলেন? রাগ করে মানুষ জিতে না হারে? হারে। অতএব ভাইরা আমার, এই বিষয়গুলোকে মাথায় রেখে প্রয়োজনে বেশি বদমেজাজ হয় তো বাসা বাড়িতে আপনার রুমে এগুলো লিখে টাঙায় রাখবেন পয়েন্টগুলো, রাগ নিয়ন্ত্রণের উপকারিতা, রাগ নিয়ন্ত্রণের উপায়। অফিসে আপনার ডেস্কের সামনে রেখে দিবেন। যদি খুব বেশি তেড়া কিসিমের মানুষ হন আপনি, বদমেজাজের মানুষ হন, বারবার দেখতে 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 আপনার ব্রেইনে একটা সেট আপ হবে যে না, আমার রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
অজু করার পর যদি কাশির সাথে সামান্য একটু পেশাব হয় তাহলে কি অজু ভাঙবে? পেশাব সামান্য হলেও অজু ভেঙে যাবে। একেবারে অতি সামান্য বের হয়েছে, তারপরে কি হবে? অজু ভঙ্গ। অজু ভঙ্গের জন্য পেশাব অনেক পরিমাণে বের হতে হবে এমন কোনো কথা, এক ফোঁটাও যদি বের হয় পেশাব, তারপরে কি হবে? অজু ভঙ্গ হয়ে যাবে। হতে পারে কোনো লোক এরকম কাশির কারণে অথবা কোনো প্রেশার নিলে তার পেশাব বের হয়ে গেল, হতে পারে অসুস্থতার কারণে। যদি হয় তাহলে সেক্ষেত্রে তাকে ওই অপবিত্র পেশাব সেটাকে পরিচ্ছন্ন করে অজু করে নিয়ে আবার সালাত আদায় করতে হবে বা অজু করে তাকে পবিত্র হতে হবে।